এখান থেকে দেখতে পারবেন কোনো প্রকার কিন্তু কোনো অ্যাপ কিন্তু ইনস্টল বা ডাউনলোড কিন্তু হচ্ছে না। এবার বিষয় হচ্ছে এখানে কী কারণের জন্য হচ্ছে সেটাই আমি আপনাদের দেখাবো। প্লে স্টোরের মধ্যে কোনো প্রকার আপনাদের অ্যাপ ইনস্টল হচ্ছে না, অ্যাপ আপডেট হচ্ছে না, তাহলে কীভাবে ঠিক করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। এখানে ধরুন আমি এখানে ইনস্টল করছি এই অ্যাপটিকে কেটে দিয়ে, তারপরেও কিন্তু এখানে কী দেখাচ্ছে, এখানে আপনাদের পেন্ডিং শো হচ্ছে বা অনেকজনের কী দেখাচ্ছে ওয়েটিং ফর ওয়াইফাই, এরকম কিন্তু আপনাদের দেখাচ্ছে। এবার এই সমস্যার সমাধান কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের বলবো। হয়তো আপনাদের এরকম দেখাচ্ছে, তাহলে এখান থেকে বেরিয়ে চলে আসবেন কোথায়, আপনাদের মোবাইলের মধ্যে। আসার পর এখানে কী করতে হবে, সিম্পলভাবে আপনাদের মোবাইলের যে সেটিংসের অ্যাপটি রয়েছে ওই সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। আমি এখানে কী করবো, মোবাইলের যে সেটিংসের অ্যাপটি রয়েছে ওই সেটিংসের অ্যাপটিকে এখানে ওপেন করে নিচ্ছি। তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এখানে সেটিংসের অ্যাপটিকে যখন আপনারা ওপেন করবেন, ওপেন করার পর ঠিক আপনাদের এরকম ধরনের ইন্টারফেস শো হবে। এবার মেন যে বিষয়টা আমি আপনাদের বলবো, এখানে এরকমভাবে আপনারা খুঁজে নেবেন আপনাদের একটি সেটিংস, সেটা হচ্ছে আপনাদের এখানে স্টোরেজ স্পেস বা আপনাদের দেখবেন র্যাম অ্যান্ড স্টোরেজ বলে থাকবে বা স্টোরেজ বলে আপনাদের থাকবে। আর যদি না পান তাহলে এখান থেকে আপনারা সার্চ করে নেবেন ওপরে গিয়ে, এখানে স্টোরেজ বলে সার্চ করবেন তাহলে পেয়ে যাবেন। যেহেতু আমি স্টোরেজ অপশানে যাচ্ছি, যাওয়ার পর এখানে দেখে নেবেন যে আপনাদের স্টোরেজ ফুল আছে নাকি। এবার স্টোরেজ যদি আপনাদের ফুল হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার কোনো অ্যাপ কিন্তু আপনাদের ইনস্টল কিন্তু হবে না, আপনাদের সমস্যা হবে। সেক্ষেত্রে কী করতে হবে, আপনাদের মোবাইল থেকে যেই সব অ্যাপ্লিকেশন দরকার নেই, ভিডিও দরকার নেই, সেগুলোকে আপনাদের আগে ফাঁকা করতে হবে। আপনাদের এগুলোকে ফাঁকা করে নিলে পরে কিন্তু আপনাদের এই সমস্যা ঠিক হয়ে যাবে। তারপর নেক্সট যে বিষয়টা আমি আপনাদের বলবো, হয়তো আপনাদের মোবাইলে এইসবগুলোও ঠিক আছে, তারপরেও আপনাদের অ্যাপ ইনস্টল বা আপডেট কিন্তু হচ্ছে না বা ডাউনলোড হচ্ছে না, তাহলে কি করবেন, এখানে সিম্পলভাবে আসবেন, আসার পর এখানে দেখবেন আপনাদের মোবাইলে অ্যাপস বলে একটা আপনাদের সেটিংস থাকবে, এই অ্যাপস সেটিংস আপনাদের ক্লিক করতে হবে। অনেকজন অ্যাপস সেটিংস নেই, তারা সার্চ করবেন, যেরকম আমি এখানে সার্চ করছি, যেরকম আমি এখানে সার্চ করলাম, এখানে অ্যাপ লিখলে পরেই কিন্তু আপনাদের চলে আসবে, বা অ্যাপস আপনারা লিখবেন, অ্যাপ যদি না পান তাহলে অ্যাপস এখানে লিখবেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অ্যাপস অ্যান্ড ম্যানেজমেন্ট বলে আপনাদের পেয়ে যাবেন। এখান থেকে আপনারা কিন্তু সেই সেটিংস কিন্তু আপনারা খুঁজে নিতে পারবেন এখান থেকে খুবই সহজে। আর যদি আপনাদের সেটিংসে থাকে তাহলে এখান থেকে আপনি কী করবেন, সিম্পল সেটিংসটি ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের অ্যাপসের সেটিংস, সেই অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনগুলি শো করবে। এখানে সি অল অ্যাপসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে খুঁজবেন আপনাদেরকে প্লে স্টোরের অ্যাপ্লিকেশনটি। প্রথমেই আমি যেহেতু এখানে খুঁজে নিচ্ছি প্লে স্টোর অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। তারপর এখানে দেখবেন আপনাদের ক্যারিয়ার এখানে সার্ভিস, এই অপশানটি ক্লিক করার পর এখান থেকে কী করবেন, সিম্পলভাবে এখান থেকে কী করবেন, আপনাদের এখানে দেখবেন স্টোরেজ অ্যান্ড দেখবেন যেটা রয়েছে আপনাদের ওটাকে কী করতে হবে, ক্লিয়ার ক্যাচ করতে হবে। এবং এখান থেকে দেখবেন আপনাদের কী থাকবে, এখানে ক্লিয়ার স্টোরেজ, এই দুটোকে আপনাদের একসাথে করে নিতে হবে। তাহলে কী হবে, আপনাদের এটা ঠিক হয়ে যাবে। এটার জন্য আপনাদের অনেকজনের সমস্যা কিন্তু ঘটে থাকে, আপনাদের প্লে স্টোরের মধ্যে অ্যাপ কিন্তু ইনস্টল হতে চায় না বা আপনাদের ডাউনলোড হতে চায় না। তারপর এখানে কী করবেন, সিম্পলভাবে প্লে স্টোরের মধ্যে দেখবেন প্লে স্টোরে যে অ্যাপটি রয়েছে প্লে স্টোর অ্যাপটিকে আপনাদের খুঁজে নিতে হবে। আমি এখানে কী করবো, সিম্পলভাবে প্লে স্টোর অ্যাপটিকে খুঁজে নিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এবার এখানে আরেকটি আপনারা অপশান পেয়ে যাবেন, সেটা হচ্ছে গুগল প্লে সার্ভিস। এই অপশানটিতে ক্লিক করার পর এটারও কী করতে হবে, আপনাদের ডেটাগুলিকে ক্লিয়ার করতে হবে বা স্টোরেজগুলিকে কী করতে হবে, একে একে ক্লিয়ার করতে হবে। এখানে ক্লিয়ার অল ডাটা অপশানে ক্লিক করার পর এখানে আপনি কী করবেন, ডিলিট করে দেবেন। এই ডিলিট করে দিলে পর কী হবে, এটা আপনাদের ঠিক হয়ে যাবে। তারপর এখানে নেক্সট যেটা করতে হবে সেটা হচ্ছে প্লে স্টোরের মধ্যে করতে হবে। এখানে প্লে স্টোরটি ওপেন করবেন, গুগল প্লে স্টোর এই অপশানটি ক্লিক করার পর এটা কী করতে হবে, এখান থেকেও আপনাদের এই স্টোরেজগুলিকে কী করতে হবে, এখান থেকে ডিলিট করতে হবে। এবার এখান থেকে ক্লিয়ার কিন্তু আপনাদের করে নিতে হবে।
এবার হয়ে যাওয়ার পর এখানে আপনাদের নেক্সট কী করতে হবে, এখান থেকে ব্যাক আসতে হবে। তারপর এবার আপনারা কী করবেন, এখানে সিম্পলভাবে আপনাদের প্লে স্টোরটিকে ওপেন করবেন। প্লে স্টোরটি ওপেন করার পর ঠিক আপনাদের এরকম ধরনের কিন্তু ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখতে পারবেন আপনাদের প্লে স্টোর ওপেন হয়ে গেল। এবার ওপেন হয়ে যাওয়ার পর এবার যে কোনো আপনার অ্যাপ্লিকেশান এবার যখন আপনারা ইনস্টল করবেন তখন দেখবেন আপনাদের এরকমভাবে কিন্তু দেখাচ্ছে, বা এখানে আপনাদের কী দেখাচ্ছে, এখান থেকে দেখবেন আপনাদের এরকমভাবে পেন্ডিং শো হচ্ছে। এবার তো বলবেন ঠিক হয়ে গেল। এবার অনেক ক্ষেত্রে কী হয়, আপনাদের এগুলো করার পরও কিন্তু আপনাদের অনেকজনের কিন্তু হচ্ছে না। তারা কী করবেন, এখান থেকে ব্যাক আসবেন। আসার পর এখান থেকে আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করবো। এখানে সিম্পলভাবে প্রোফাইল এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কী করতে হবে সেটাও আমি আপনাদের বলছি। এখান থেকে একটা আপনারা অপশান পেয়ে যাবেন, নিচের দিকে সেটিংসের অপশান, এই সেটিংস অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখবেন নেটওয়ার্ক প্রেফারেন্স দা দেখবে অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন অ্যাপ ডাউনলোড প্রেফারেন্স, এটা আপনার কী করবেন সিম্পলভাবে ওভার এনি নেটওয়ার্ক এটা সিলেক্ট করবেন। যদি ওয়াইফাই অনলি থাকে তাহলে ওয়াইফাই শুধুমাত্র আপনাদের এটা ইনস্টল বা ডাউনলোড হবে। যেহেতু আমার ওভার এনি নেটওয়ার্ক এটা সিলেক্ট হচ্ছে, এটা ওকে করে দিচ্ছি। তারপর এখান থেকে আরেকটি অপশান পেয়ে যাবেন অটো অ্যাপ আপডেট, এটা আপনি কী করবেন সিম্পলভাবে don't auto app update এটা আপনার সিলেক্ট করবেন। করার পর এখানে সিম্পলভাবে ওকে অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এটা ঠিক হয়ে যাবে। এটা ঠিক হয়ে যাওয়ার পর এবার যে কোনো ধরনের আপনার অ্যাপ্লিকেশান এখান থেকে ইনস্টল করতে পারবেন। যেহেতু আমি এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন পেন্ডিংয়ের পরই কিন্তু এখানে ইনস্টল কিন্তু দেখাবে। এখান থেকে আপনাদের এরকম ধরনের ইন্টারফেস হবে, এখানে not now click করে দেবেন, তাহলে কিন্তু এখান থেকে দেখতে পারবেন অ্যাপ কিন্তু এরকমভাবে ইনস্টল হচ্ছে বা আপডেট কিন্তু হবে। আশা করছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পারলাম যে প্লে স্টোরের মধ্যে আপনাদের অ্যাপ ইনস্টল কেন হয় না বা অ্যাপ ডাউনলোড কেন হয় না বা অ্যাপ কেন আপডেট হয় না, সেটাই আমি আপনাদের দেখালাম। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।